নমস্কার, স্বামী বিবেকানন্দের পত্রাবলী থেকে পাঠ করছি। আজকে নবম পর্ব পড়ছি, পত্রাবলীর একশো এগারো নম্বর চিঠি। এটি স্বামীজি লিখছেন মিস মেরি ও মিস হ্যারিয়েট হেলকে, আর তাদের তিনি বোন বলতেন। Green Acre Inn, Eliot, Maine থেকে একত্রিশে জুলাই আঠারোশো চুরানব্বই স্বামীজি এই চিঠিটি লিখছেন। প্রিয় ভগিনীগণ, আমি অনেকদিন তোমাদের কোনো পত্রাদি লিখিনি, লিখবারও বড় কিছু ছিল না। এটা একটা বড় সরাই ও খামার বাড়ি। এখানে খ্রিশ্চান সায়েন্টিস্টগণ তাদের সমিতির বৈঠক বসিয়েছে। যে মহিলাটির মাথায় এই বৈঠকের কল্পনাটা প্রথমে আসে, তিনি গত বসন্তকালে নিউ ইয়র্কে আমাকে এখানে আসবার জন্য নিমন্ত্রণ করেন, তাই এখানে এসেছি। এ জায়গাটি বেশ সুন্দর ও ঠান্ডা, তাতে কোনো সন্দেহ নাই। আর আমার চিকাগোর অনেক পুরাতন বন্ধু এখানে রয়েছেন। মিসেস মিলস ও মিস স্টকহ্যামের কথা তোমাদের স্মরণ থাকতে পারে। তাঁরা এবং আর কতকগুলি ভদ্রলোক ও ভদ্রমহিলা নদী তীরে খোলা জায়গায় তাঁবু খাটিয়ে বাস করছেন। তারা খুব ফুর্তিতে আছেন এবং কখনো কখনো তারা সকলেই সারাদিন যাকে তোমরা বৈজ্ঞানিক পোশাক বলো তাই পরে থাকেন। বক্তৃতা প্রায় প্রত্যহই হয়। বস্টন থেকে মিস্টার কলভিল নামে একজন ভদ্রলোক এসেছেন। লোকে বলে তিনি প্রত্যহ ভাবাবিষ্ট হয়ে বক্তৃতা করে থাকেন। ইউনিভার্সাল ট্রুথের সম্পাদিকা, যিনি জিমি মিলস প্রাসাদের উপরতলায় থাকতেন, এখানে এসে বসবাস করছেন। তিনি উপাসনা পরিচালনা করছেন আর মনঃশক্তি বলে সব রকমের ব্যায়াম ভালো করবার শিক্ষা দিচ্ছেন। মনে হয় এরা শীঘ্রই অন্ধকে চক্ষুদান করে এবং এই ধরনের নানা কর্ম সম্পাদন করবেন। মোট কথা, এই সম্মিলনটি এক অদ্ভুত রকমের। এরা সামাজিক বাধাবাধি নিয়ম বড় গ্রাহ্য করে না, সম্পূর্ণ স্বাধীনভাবে ও বেশ আনন্দে আছে। মিসেস মিলস বেশ প্রতিভা সম্পন্না, অন্যান্য অনেক মহিলাও তদ্রূপ। ডেট্রয়েট বাসিনী আরেকটি উচ্চশিক্ষিতা মহিলা সমুদ্র তীর থেকে পনেরো মাইল দূরবর্তী একটি দ্বীপে আমায় নিয়ে যাবেন। আশা করি তথায় আমাদের পরমানন্দে সময় কাটবে। মিস আর্থার স্মিথ এখানে রয়েছেন। মিস গার্নসি সোয়ামস্কট থেকে বাড়ি গেছেন। আমি এখান থেকে অ্যানিস্কোয়াম যেতে পারি বোধ হয়। এই স্থানটি সুন্দর ও মনোরম। এখানে স্নান করার ভারী সুবিধা। কোরা স্টকহ্যাম আমার জন্য একটি স্নানের পোশাক করে দিয়েছেন। আমিও ঠিক হাঁসের মতো জলে নেমে স্নান করে মজা করছি। এমনকি জল কাদায় যারা বাস করে, যেমন হাঁস, ব্যাঙ, তাদের পক্ষেও বেশ উপভোগ্য। আর বেশি কিছু লেখবার পাচ্ছি না। আমি এখন এত ব্যস্ত যে মাদার চার্চকে পৃথকভাবে লেখবার আমার সময় নেই। মিস হাউকে আমার শ্রদ্ধা ও প্রীতি জানাবে।
বস্টনের মিস্টার উড এখানে রয়েছেন, তিনি তোমাদের সম্প্রদায়ের একজন প্রধান পাণ্ডা। তবে হোয়ার্লপুল মহোদয়ার সম্প্রদায়ভুক্ত হতে তার বিশেষ আপত্তি। সেই জন্য তিনি দার্শনিক, রাসায়নিক, ভৌতিক, আধ্যাত্মিক আরও কত কী বিশেষণ দিয়ে নিজেকে একজন মনঃশক্তি প্রভাবে আরোগ্যকারী বলে পরিচিত করাতে চান। কাল এখানে একটা ভয়ানক ঝড় উঠেছিল, তাতে তাঁবুগুলোর উত্তম মধ্যম চিকিৎসা হয়ে গেছে। যে বড় তাঁবুর নিচে তাদের এইসব বক্তৃতা চলছিল, ওই চিকিৎসার চোটে সেটির আধ্যাত্মিকতা এত বেড়ে উঠেছিল যে সেটি মর্তলোকের দৃষ্টি হতে সম্পূর্ণ অন্তর্হিত হয়েছে। আর প্রায় দুশো চেয়ার আধ্যাত্মিকভাবে গদগদ হয়ে জমির চারিদিকে নৃত্য আরম্ভ করেছিল। মিলস কোম্পানির মিসেস ফিগস প্রত্যহ প্রাতে একটা করে ক্লাস করে থাকেন, আর মিসেস মিলস ব্যস্ত সমস্ত হয়ে সমস্ত জায়গাটায় যেন লাফিয়ে বেড়াচ্ছেন। ওরা সকলেই খুব আনন্দে মেতে আছে। আমি বিশেষত কোড়াকে দেখে ভারী খুশি হয়েছি। গত শীত ঋতুতে ওরা বিশেষ কষ্ট পেয়েছে, একটু আনন্দ করলে ওর পক্ষে ভালোই হবে। তাঁবুতে ওরা যেরকম স্বাধীনভাবে রয়েছে শুনলে তোমরা বিস্মিত হবে। তবে এরা সকলেই বড় ভালো ও শুদ্ধাত্মা, একটু খেয়ালি, এই যা। আমি এখানে আগামী শনিবার পর্যন্ত আছি, সুতরাং তোমরা যদি পত্র পাওয়া মাত্র জবাব দাও তবে এখান থেকে চলে যাবার পূর্বেই পেতে পারি। এখানে একটি যুবক রোজ গান করে, সে পেশাদার, তার ভাবি পত্নী ও বোনের সঙ্গে এখানে আছে। ভাবি পত্নীটি বেশ গাইতে পারে, পরমা সুন্দরী। এই সেদিন রাত্রিতে ছাউনির সকলে একটা পাইন গাছের তলায় শুতে গিয়েছিল। আমি রোজ প্রাতে ওই গাছতলাটায় হিন্দু ধরনে বসে এদের উপদেশ দিয়ে থাকি। অবশ্য আমিও তাদের সঙ্গে গেছিলাম। তারকাখচিত আকাশের নিচে জননী ধরিত্রীর কোলে শুয়ে রাতটা বড় আনন্দেই কেটেছিল। আমি তো এই আনন্দে সবটুকু উপভোগ করছি। এক বছর হাড় ভাঙা খাটুনির পর এই রাত্রিটা যে কি আনন্দে কেটেছিল! মাটিতে শোয়া, বনে গাছতলায় বসে ধ্যান, তা তোমাদের কি বলবো। সরাইয়ে যারা রয়েছে তারা অল্প বিস্তর অবস্থাপন্ন, আর তাঁবুর লোকেরা সুস্থ সবল শুদ্ধ অকপট নরনারী। আমি তাদের সকলকে শিবোহম করতে শেখাই, আর তারা তাই আবৃত্তি করতে থাকে। সকলেই কি সরল ও শুদ্ধ এবং অসীম সাহসী। সুতরাং এদের শিক্ষা দিয়ে আমিও পরম আনন্দ ও গৌরব বোধ করছি। ভগবানকে ধন্যবাদ যে তিনি আমাকে নিঃস্ব করেছেন। ঈশ্বরকে ধন্যবাদ যে তিনি এই তাঁবুবাসীদের দরিদ্র করেছেন। শৌখিন বাবুরা ও শৌখিন মেয়েরা রয়েছেন হোটেলে, কিন্তু তাঁবুবাসীদের স্নায়ুগুলি যেন লোহা দিয়ে বাঁধানো, মন তিন পুরু ইস্পাতে তৈরি আর আত্মা অগ্নিময়। কাল যখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর ঝড়ে এসব উল্টে পাল্টে ফেলছিল, তখন এই নির্ভীক বীর হৃদয় ব্যক্তিগণ আত্মার অনন্ত মহিমায় বিশ্বাস দৃঢ় রেখে ঝড়ে যাতে উড়িয়ে না নিয়ে যায় সেজন্য তাদের তাঁবুর দড়ি ধরে কেমন ঝুলছিল তা দেখলে তোমাদের হৃদয় প্রশস্ত ও উন্নত হতো। আমি এদের জুড়ি দেখতে পঞ্চাশ ক্রোশ যেতে প্রস্তুত আছি। প্রভু তাদের আশীর্বাদ করুন। আশা করি তোমরা তোমাদের সুন্দর পল্লী নিবাসে বেশ আনন্দে আছো। আমার জন্য এক মুহূর্তও ভেবো না, আমাকে তিনি দেখবেনই দেখবেন। আর যদি না দেখেন নিশ্চিত জানব আমার যাবার সময় হয়েছে, আমি আনন্দে চলে যাব। হে মাধব, অনেকে তোমায় অনেক জিনিস দেয়, আমি গরিব, আমার আর কিছু নেই, কেবল এই শরীর, মন ও আত্মা আর আছে। এইগুলি সব তোমার পাদপদ্মে সমর্পণ করলাম। হে জগৎ ব্রহ্মাণ্ডের অধীশ্বর, দয়া করে এইগুলি গ্রহণ করতেই হবে, নিতে অস্বীকার করলে চলবে না। আমি তাই আমার সর্বস্ব চিরকালের জন্য দিয়েছি। একটা কথা, এরা কতকটা শুষ্ক ধরনের লোক, আর সমগ্র জগতে খুব কম লোকই আছে যারা শুষ্ক নয়। তারা মাধব অর্থাৎ ভগবান যে রসস্বরূপ তা একেবারে বোঝে না। তারা হয় জ্ঞানচচ্চরি অথবা ঝাড়ফুঁক করে রোগ আরাম করা, টেবিলে ভূত নাবানো, ডাইনি বিদ্যা ইত্যাদির পিছনে ছোটে। এদেশে যত প্রেম, স্বাধীনতা, তেজের কথা শোনা যায় আর কোথাও তত শুনিনি, কিন্তু এখানকার লোকে এগুলি যত কম বোঝে তত আর কোথাও নয়। এখানে ঈশ্বরের ধারণা হয় সভয়ং বজ্রমুদ্যতং, অথবা রোগ আরামকারী শক্তি বিশেষ, অথবা কোনো প্রকার স্পন্দন ইত্যাদি ইত্যাদি। প্রভু এদের মঙ্গল করুন। এরা আবার দিনরাত তোতা পাখির মতো প্রেম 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 করে চেঁচাচ্ছে। এবার তোমাদের সৎ কল্পনা এবং শুভ চিন্তার সামগ্রী খানিকটা দিচ্ছি। তোমরা সুশীলা ও উন্নত হৃদয়া, এদের মতো চৈতন্যকে জড়ের ভূমিতে টেনে না এনে জড়কে চৈতন্যে পরিণত করো। অন্তত প্রত্যহ একবার করে সেই চৈতন্য রাজ্যের, সেই অনন্ত সৌন্দর্য, শান্তি ও পবিত্রতার রাজ্যের একটু আভাস পাবার এবং দিনরাত সেই ভাবভূমিতে বাস করবার চেষ্টা করো। অস্বাভাবিক অলৌকিক কিছু কখনো খুঁজো না, ওগুলো পায়ের আঙুল দিয়েও স্পর্শ করো না। তোমাদের আত্মা দিবারাত্র অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় তোমাদের হৃদয় সিংহাসনবাসী সেই প্রিয়তমের পাদপদ্মে গিয়ে সংলগ্ন হতে থাকুক। বাকি যা কিছু অর্থাৎ দেহ প্রভৃতি তাদের যা হবার হোকগে। জীবনটা ক্ষণস্থায়ী স্বপ্ন মাত্র। যৌবন ও সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দিবারাত্র বলো, তুমি আমার পিতা, মাতা, স্বামী, দ্বৈত, প্রভু, ঈশ্বর। আমি তোমা ছাড়া আর কিছু চাই না, আর কিছুই চাই না, আর কিছুই না। তুমি আমাতে, আমি তোমাতে, আমি তুমি, তুমি আমি।
ধন চলে যায়, সৌন্দর্য বিলীন হয়ে যায়, জীবন দ্রুতগতিতে চলে যায়, শক্তি লোপ পেয়ে যায়, কিন্তু প্রভু চিরদিনই থাকেন, প্রেম চিরদিনই থাকে। যদি এই দেহযন্ত্রটাকে ঠিক রাখতে পারায় কিছু গৌরব থাকে, তবে দেহের অসুখের সঙ্গে সঙ্গে আত্মাতে অসুখের ভাব আসতে না দেওয়া আরও গৌরবের কথা। জ্বরের সঙ্গে কোনো সম্পর্ক না রাখাই তুমি যে জড় নও তার একমাত্র প্রমাণ। ঈশ্বরে লেগে থাকো। দেহে বা অন্য কোথাও কি হচ্ছে কে গ্রাহ্য করে? যখন নানা বিপদ দুঃখ এসে বিভীষিকা দেখাতে থাকে, তখন বলো, হে আমার ভগবান, হে আমার প্রিয়। যখন মৃত্যুর ভীষণ যাতনা হতে থাকে, তখনও বলো, হে আমার ভগবান, হে আমার প্রিয়। জগতে যত রকম দুঃখ বিপদ আসতে পারে তা এলেও বলো, হে ভগবান, হে আমার প্রিয়, তুমি এখানেই রয়েছ, তোমাকে আমি দেখছি, তুমি আমার সঙ্গে রয়েছ, তোমাকে আমি অনুভব করছি, আমি তোমার, আমায় টেনে নাও প্রভু, আমি এই জগতের নই, আমি তোমার, তুমি আমায় ত্যাগ করো না। হীরার খনি ছেড়ে কাঁচখণ্ডের অন্বেষণে যেও না। এই জীবনটা একটা মস্ত সুযোগ। তোমরা কি এই সুযোগ অবহেলা করে সংসারের সুখ খুঁজতে যাবে? তিনি সকল আনন্দের প্রস্রবণ। সেই পরম বস্তুর অনুসন্ধান করো, সেই পরম বস্তুই তোমাদের জীবনের লক্ষ্য হোক, তাহলে নিশ্চয়ই সেই পরম বস্তু লাভ করবে। সর্বদা আমার আশীর্বাদ জানবে। বিবেকানন্দ।